পুরীর জগন্নাথ মন্দিরে হলো এক অলৌকিক চমৎকার, যখন জগন্নাথ দেব মন্দির থেকে হাত বাড়িয়ে নারকেল নিলেন। দশিয়া বাউরি ছিলেন উড়িষ্যার এক অত্যন্ত গরিব এবং তথাকথিত নিচু জাতের মানুষ। মন্দিরে প্রবেশের অধিকার না থাকায় তিনি দূর থেকেই জগন্নাথ দেবকে ডাকতেন। একবার গ্রামের এক ব্রাহ্মণ পুরী ধামে যাচ্ছিলেন, তখন দশিয়া তার হাতে একটি নারকেল দিয়ে বললেন, ঠাকুরকে বলবেন এটি দশিয়া পাঠিয়েছে, তিনি যদি নিজের হাতে নেন তবেই দেবেন, নয়তো নারকেলটি ফিরিয়ে আনবেন। তারপর যখন ব্রাহ্মণ মন্দিরে গিয়ে জগন্নাথ দেবের সামনে দাঁড়িয়ে উপহাসের ছলে বললেন, হে প্রভু, আপনার এক ভক্ত এই নারকেল পাঠিয়েছে, কিন্তু সে শর্ত দিয়েছে আপনাকে এটি নিজের হাতে নিতে হবে। ব্রাহ্মণের কথা শেষ হতে না হতেই এক অদ্ভুত কাণ্ড ঘটল। সবাই দেখলেন রত্ন সিংহাসন থেকে একটি দীর্ঘ জ্যোতির্ময় হাত এসে ব্রাহ্মণের হাত থেকে নারকেলটি তুলে নিল। স্তম্ভিত ব্রাহ্মণ বুঝতে পারলেন যে জগন্নাথ দেব কোনো নিয়ম বা প্রথা দেখেন না, তিনি কেবল দশিয়ার মতো শুদ্ধ ভক্তের প্রেম দেখেন। আপনিও যদি জগন্নাথ দেবের ভক্ত হয়ে থাকেন তাহলে কমেন্টে লিখুন জয় জগন্নাথ।